হিউমেন রাইটস রিভিউ সোসাইটি ঢাকা মহানগর কমিটির পরিচিতি সভা ও মানবাধিকার সম্মাননা দুই প্রদান। গত আঠাশে ডিসেম্বর দুই শনিবার সন্ধ্যা সাতটায় বিজয়নগর সেভেন্টি হোটেল সেভেন্টি ওয়ানে হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির মহানগর কমিটির পরিচিতি সভা ও মানবাধিকার সম্মাননা দুই অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন হিউম্যান রাইটস রিভিউর চেয়ারম্যান মোহাম্মদ সাইদুল হক সাইদ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সচিব, হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি ঢাকা মহানগর কমিটির সম্মানিত উপদেষ্টা ডক্টর সৈয়দ নকিব মুসলিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর হামিদা খানম ম্যাডাম, অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয় ও সভাপতি, বাংলাদেশ প্রাণীবিজ্ঞান সমিতি ও উপদেষ্টা, হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি ঢাকা মহানগর দক্ষিণ। আরও উপস্থিত ছিলেন আইয়ুব ভূঁইয়া, সাধারণ সম্পাদক, জাতীয় প্রেস ক্লাব, অধ্যাপক কর্নেল কাজী শরীফ উদ্দিন অবসর, উপদেষ্টা, হিউম্যান রাইটস সোসাইটি রিভিউ ঢাকা মহানগর, মোতাহার হোসেন, সাবেক অতিরিক্ত সচিব, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এবং ঢাকা মহানগর উপদেষ্টা, লেফটেন্যান্ট কর্নেল মহসিন আলী খান, অবসর, পিএসসি এলএলবি, উপদেষ্টা, হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি ঢাকা মহানগর, মুজিবুর রহমান মঞ্জু, সদস্য সচিব, এবি পার্টি কেন্দ্রীয় কমিটি। সভায় আরও উপস্থিত ছিলেন আলহাজ নুরুদ্দিন আহমেদ, পরিচালক, এনটিভি, উইং কমান্ডার মীর আমিনুল ইসলাম, অবসর, উপদেষ্টা, হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি ঢাকা মহানগর।